ছাব্বিশ সাতাশ আর্থিক বছরে রবি শস্যের দাম বৃদ্ধি করল মোদি সরকার। সূর্যমুখীর বীজের দাম সর্বোচ্চ বৃদ্ধি করল দিল্লি। মসুর ডালের দাম কুইন্টাল প্রতি বৃদ্ধি তিনশো টাকা। ছাব্বিশ সাতাশ আর্থিক বছরে রবি শস্যের দাম বৃদ্ধি করল মোদি সরকার। সূর্যমুখীর বীজের দাম সর্বোচ্চ বৃদ্ধি করল দিল্লি। মসুর ডালের দাম কুইন্টাল প্রতি বৃদ্ধি তিনশো টাকা। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, পয়লা অক্টোবর তোমার হচ্ছে কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্ত অনুযায়ী রবি শস্যের যে সহায়ক মূল্য, ন্যূনতম সহায়ক মূল্য, সেই সহায়ক মূল্যের দাম বৃদ্ধি করলো কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার আগেই কৃষক সংগঠনগুলির সঙ্গে বৈঠক করে ক্ষমতায় আসার পর প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সমস্ত ধরনের শস্যের দাম আর সহায়ক মূল্যের দাম বাড়ানো হবে, যাতে কৃষকদের আয় দ্বিগুণ হয় তার ব্যবস্থা কেন্দ্রীয় সরকার করবে। তবে নবমীর দিন রাতে যে বৈঠক হয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভার, সেই কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে একগুচ্ছ সিদ্ধান্ত নেওয়া হয় কৃষিক্ষেত্রে। যেটা জানা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাতাশ সালে বিপণন মরশুমের জন্য সব বাধ্যতা সব ধরনের রবি শস্যের যে ন্যূনতম সহায়ক মূল্য বৃদ্ধি করার অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। একেবারে সর্বোচ্চ বৃদ্ধি ঘোষণা করা হয়েছে সানফ্লাওয়ারের ক্ষেত্রে, প্রতি কুইন্টাল সানফ্লাওয়ারের ক্ষেত্রে ছশো টাকা বৃদ্ধি করা হয়েছে। এরপর বৃদ্ধি করা হয়েছে মুসুর ডালের ক্ষেত্রে, মুসুর ডালে কুইন্টাল প্রতি তিনশো টাকা বৃদ্ধি করা হয়েছে। সরষা সর্ষে ও রেপসিডের জন্য প্রতি কুইন্টাল আড়াইশো টাকা বৃদ্ধি করা হয়েছে। ছোলার জন্য দুশো পঁচিশ টাকা এবং যবের জন্য একশো সত্তর টাকা বৃদ্ধি করা হয়েছে। গমের জন্য একশো ষাট টাকা সহায়ক মূল্য বাড়ানো হয়েছে। তবে যেটা প্রশ্ন উঠছে যে কেন ধান বা পাটের ক্ষেত্রে এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার নীরব রয়েছে, তা নিয়ে একটা প্রশ্ন উঠতে পারে। দেখো, সামনেই কিন্তু তোমার হচ্ছে বিহার, বিহারের পর উত্তরপ্রদেশ, পাঞ্জাব, রাজস্থান, এই সমস্ত রাজ্যগুলির ভোট রয়েছে। তো যে রবি শস্যের দামগুলো বৃদ্ধি হয়েছে তার মধ্যে ধরো মুসুর ডাল সব থেকে বেশি উৎপাদন হয় হচ্ছে উত্তরপ্রদেশ, তাতে উত্তরপ্রদেশের কৃষকরা কিন্তু লাভবান হবে। গম উৎপাদন হয় পাঞ্জাবে এবং সানফ্লাওয়ার উৎপাদন সব থেকে বেশি হয় কিন্তু পাঞ্জাব, তোমার হচ্ছে হরিয়ানা, এদিকে উত্তরপ্রদেশের একাংশে। সেই জায়গাতে দাঁড়িয়ে তোমার হচ্ছে উত্তর ভারতের যারা কৃষক, এই সিদ্ধান্তে যে তারা লাভ হবে সে কথা বলার অপেক্ষা রাখে না। যবও কিন্তু উত্তর ভারতেই সব থেকে বেশি কিন্তু তোমার হচ্ছে ভয়, কিন্তু বাংলা, তোমার হচ্ছে অসম এবং উড়িষ্যা, এইদিকে তোমার হচ্ছে তুমি যদি ধরো ত্রিপুরা, আর তার নর্থ ইস্টের যে রাজ্যগুলো, সেখানে কিন্তু সব থেকে বেশি উৎপাদন হয় হচ্ছে ধান, আর বিশেষ করে বেঙ্গলে সব থেকে বেশি উৎপাদন হয় পাট। সেই ক্ষেত্রে পাট এবং তোমার হচ্ছে ধানের দাম কেন কেন্দ্রীয় সরকার এখনো পর্যন্ত গতকালের যে বৈঠক, সেই বৈঠকে বাড়ালো না, তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই মোদী সরকারের বিরুদ্ধে একগুচ্ছ প্রশ্ন উঠতে উঠতে শুরু করেছে।
ধন্যবাদ মনিরুল।
আপনারা শুনলেন ইতিমধ্যেই সামনে যেহেতু বিধানসভা ভোট রয়েছে, তবে ছাব্বিশ সাতাশ আর্থিক বছরে রবি শস্যের দাম বৃদ্ধি করল মোদী সরকার। প্রথমেই সূর্যমুখীর বীজের দাম সর্বোচ্চ বৃদ্ধি করল দিল্লি, মসুর ডালের দাম কুইন্টাল প্রতি বৃদ্ধি তিনশো টাকা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।